আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি মোবাইল এক্সচেঞ্জ ডেইলি লাইফে। তো আজকে আমরা বরাবর মতো চলে আসলাম রংধনু শপিং কমপ্লেক্সে কৌশিক ভাইয়ের কাছে। আরে কৌশিক ভাই, কি করতেছেন ভাই?
আরে ভাই বইলেন না ভাই, এই গরমে ভাই বুঝতে পারছেন ফোন শেষ ভাই, ঠিক আছে?
হ্যাঁ, মানে ফোন শেষ?
আপনার ফোন দিয়ে এখন ফোন চালাইবেন আর বাতাস খাইবেন, বাসের ভিতরে এই যে ফোন চালাইবেন, এই দেখেন, ঠিক আছে, আর বাতাস খাইবেন। বিমান ভাই, বিমান, এই যে বিমান নিয়ে আসছি আপনাদের জন্য, এই দেখেন।
ও বিমান নিয়ে চলে আসছে, মানে গরমের অফার, তাই না ভাই?
হ্যাঁ গরমের অফার দেখেন, বিমান নিয়ে আসছি।
মানে ফোন কিনলে ফ্যান ফ্রি।
হ্যাঁ ফোন কিনলে ফ্যান ফ্রি, বিমান, ঠিক আছে,
হ্যাঁ, ফোন কিনলে ফ্যান ফ্রি, মানে যত পিস ফোন নিবে তত পিস ফ্যান ফ্রি।
তত পিস ফ্যান ভাই, বাতাসও ভাই দেখেন গরমের ভিতরে ভাই টিকতে পারতাছি না, বাসের ভিতরে একটা ফোন চালাইবেন গরম লাগতাছে, কি করবেন? এই যে ধরবেন রাফোন থেকে ফোন নিবেন, গিফট নিবেন, লাগাইবেন, বাতাস খাইবেন আর টিপবেন, ঠিক আছে?
জি জি।
এটা হলো বিষয়
তো ভাই শুনলাম গরমে নাকি আপনি ফ্যান দিতেছেন, তো
ভাই। গরমে ফ্যান মানে ফ্যান ভরপুর স্টক আছে ভাই, ভরপুর, যেই নিব আর এই ফ্যান ভাই গরমে।
হ্যাঁ, তো আচ্ছা ভাই, আপনাদের শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং সেন্টার, লিফটের টু, এক্সেলেটর হচ্ছে আপনার তিনতলায়, তিনশো সতেরো নম্বর দোকান, রাফুন টেক এক্সেলেন্স। এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন, ঠিক আছে
হ্যাঁ, তো মানে এবার গরমে তারা দিচ্ছে হচ্ছে কি আপনার, মানে একটা ফোন কিনলে একটা করে ফ্যান ফ্রি, মানে বিমান ফ্যান,
ভাই। আপনার শুধু যে এটাই, হ্যাঁ বিমান ফ্যান ভাই, ভাই বিমান ফ্যান, এটা ফোন থেকেও চালাইতে পারবেন, চার্জার থেকে দেখা যাবে, অনেক অফিস টফিস করেন, ঠিক আছে, ডেস্কে বসে থাকেন, বিভিন্ন কাজ করেন, এটা আপনার মনে করেন যে এই যে ইউএসবি আছে, ইউএসবিটা লাগাইলেন, প্লাগ করবেন চার্জারে, বাতাস খাইবেন, ঠিক আছে, একদম সব সুবিধা আছে, একের ভিতরে দুই ভাই, বুঝতে পারছেন?
পাওয়ার ব্যাংক, হ্যাঁ মানে সব সুবিধা আছে, একের ভিতর দুই। জি, তো আজকে দেখা যায় কৌশিক ভাই মানে ইউজ পরিমাণে কালেকশন নিয়ে চলে আসছে।
এইবার মনে করেন গরমে অফার ভাই, গরমে ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, দেশি প্রোডাক্ট আছে, যেটা চান নিচে এভরিথিং ভাই, ঠিক আছে, সব আছে, সব রাফুনের সব ভাই।
আজকে নাকি শুনলাম ভাই ইন্ডিয়ান প্রোডাক্টটা আছে আপনার কাছে, সব আছে। তো আজকে ভাইয়া কোথা থেকে শুরু করতেছেন ভাইয়া?
আজকে আজকে শুরু করব, সবসময় তো ছোট থেকে শুরু করি, আজকে তাহলে একটু হালকা পাতলা মিডিয়াম থেকে শুরু করি ভাই।
হ্যাঁ জি,
Vivo Y eleven ছয় একশো আঠাইশ, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে ভাই, হিউজ পরিমাণ, ঠিক আছে।
Vivo Y eleven, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপি ব্যাটারি, ইউজ পরিমাণে, মানে হোলসেল নিতে চাইলে হোলসেলও দিতে পারবেন।
একশো পিস চাইলে একশো পিসই দেওয়া সম্ভব, হোলসেল চাইলে হোলসেলই, একশো পিস চাইলে একশো পিসই সম্ভব। আর হোলসেল যারা নিতে চান তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই হোলসেল দেওয়া যাবে, ঠিক আছে, যে কোনো ফোন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে স্ক্রিনশট। হ্যাঁ, জি, ওয়াই ইলেভেন, হ্যাঁ
এটা কিন্তু আরো কালার আছে ভাই, কোয়ান্টিটি দেখেন, শুধু কোয়ান্টিটি, ঠিক আছে, হিউজ পরিমাণে।
মানে এটা পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার ব্যাটারি, ছয় একশো আঠাইশ, প্রাইসও কিন্তু ভাই মাশাআল্লাহ প্রাইস দিব ভাই, ঠিক আছে ভাই, অনলি ছয় হাজার আটশো টাকায় ফ্যান সহ ভাই, এই যে বিমান ফ্যান সহ, ঠিক আছে,
হ্যাঁ, কত দিচ্ছেন এবার? ছ হাজার আটশো টাকা ওয়াই ইলেভেন, মানে সাথে একটা ফ্যান, মানে ছ হাজার আটশো টাকা ওয়াই ইলেভেন দিতে সাথে দুইশো টাকার একটা ফ্যান ফ্রি ধরতে গেলে।
সাথে হ্যাঁ ফ্যান ফ্যান দিয়ে দিতেছি, ঠিক আছে, বাতাসও খাইবেন, মোবাইলও চালাইবেন,
হ্যাঁ, মাত্র ছ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন দিচ্ছে কৌশিক ভাইয়া।
জি ভাই মাত্র আপনার, ঠিক আছে।
হ্যাঁ, তারপর কোনটা ভাইয়া?
এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভিভো ওয়াই সতেরো ভাই, ওয়াই সতেরো ভাই দেখতে পারেন, ঠিক আছে।
ভিভো ওয়াই সতেরো।
আপনার পূর্বে কিন্তু অনেক দাম দেওয়া ছিল, ঠিক আছে, আজকে কিন্তু ডিসকাউন্ট দিব প্লাস ফ্যান দিব ভাই।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস কত দিবেন ভাইয়া?
ভাই ডিসকাউন্ট প্রাইস দিব হচ্ছে অনলি সাত হাজার আটশো টাকায়, সাত হাজার আটশো টাকায় ফ্যান সহ ভাই, ফ্যান দিব।
সাত হাজার আটশো টাকায় ভাই। ভাই কিছু কম করা যায় ভাই?
হ্যাঁ
কিছু কম
ভাই আজকে কিছু কম করা যেতেছে না, যান এটার সাথে আমি দিয়া দিব, গরম অফার দিছি তো, ফ্যান তো দিব দিবই, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার যেটা ভাল লাগে, ক্রিয়েটিভের আছে, অনেক প্লাসের আছে আপনার হেডফোন, ঠিক আছে, যেটা পছন্দ এটা নিয়ে যাবেন।
মানে ফ্যানের সাথে হেডফোনও দিয়ে দিবেন এবার, ফ্যানের সাথে হেডফোনও থাকবে এবার।
হ্যাঁ হেডফোন যেটা মন চায় এটা নিতে পারবেন, ঠিক আছে। এবার সব থাকবে ভাই, ঠিক আছে। আর এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে ভাই আপনার খুবই চাহিদা সম্পন্ন একটা ফোন, ছয় হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ, তারপর ভিভো ওয়াই উনিশ, ভিভো ওয়াই উনিশ আট জিবিরও হয়, ছয় জিবিরও হয়।
ভিভো ওয়াই উনিশ, আট জিবিরও হয়, ছয় জিবিরও হয়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা সরি আট একশো আঠাশটা হয়, আট একশো আঠাশটা কিন্তু এটা প্রাইসটা ভাই খুবই রিজনেবলের ভিতরে আছে, ঠিক আছে।
হ্যাঁ, তো এটা কত দিবেন এবার?
অনলি আট হাজার সাতশো টাকায় দিব ভাই, আট হাজার সাতশো টাকা ওয়াই উনিশ
আট হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই উনিশ। ভাই মানে এই প্রাইস তো মনে হয় ইতিহাসে সর্বপ্রথম দিতেছেন আপনি,
ভাই। সর্বপ্রথম মানে কারো ভাই ভিডিওতে নাই, ভিডিও চ্যালেঞ্জ ভাই, ভিডিও দেখে ফোন দিবেন, ঠিক আছে।
মানে যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ দিয়ে দিতেছেন আপনি।
যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ ভাই, ঠিক আছে, কে দিতে পারে দেখি ভাই, ঠিক আছে।
তো ভিউয়ার্সরা স্ক্রিনে শো করা যে নাম্বারটা আছে সরাসরি যোগাযোগ করুন আমাদের কৌশিক ভাইয়ের সাথে। হ্যাঁ, আর এখানে যতগুলো ফোন আছে সবগুলো ফোনের সাথে box, charger, cash memo everything থাকবে, ঠিক আছে?
জি জি ভাই, যোগাযোগ করলেই হবে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ফোনের সাথে প্লাস সাত দিনের গ্যারান্টি পাবেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
আচ্ছা ভাই, কুরিয়ারের মাধ্যমটা?
কুরিয়ারের মাধ্যমে হচ্ছে আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার করা হয়, ঠিক আছে। আপনারা যে যেখান থেকে দেখছেন ডাইরেক্ট আমাদের নাম্বারে ফোন দিলে যোগাযোগ করলে আপনার মনে করেন প্রথমে আমরা হচ্ছে কুরিয়ার একটা পলিসি রাখি, যেমন অনেকে ভাই ফোন অর্ডার করার পর নিতে চান না, এখন অ্যাকচুয়ালি একটা ফোন যাওয়া আসাতে একটা কস্টিং আছে, জাস্ট এটা হচ্ছে আপনার প্রাইভেসি পারপাস আমরা পাঁচশো দশ টাকা অগ্রিম নিয়ে থাকি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো দশ টাকা।
পাঁচশো দশ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনার বাকি টাকাটা যেটা কুরিয়ারের মাধ্যমে আপনি পেমেন্ট করে ফোন দেখে তারপরে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
মানে কৌশিক ভাই বাংলাদেশের ঢাকার বাইরে চৌষট্টি জেলায়, হ্যাঁ চৌষট্টি জেলায় পসিবল।
জি, চৌষট্টি জেলাতেই পসিবল, চৌষট্টি জেলাতেই পসিবল। আর আমাদের কিন্তু একটা অফার প্রাইস চলতেছে, ঠিক আছে ভাই। ঢাকার ভিতরে বলতে মিরপুর, মিরপুরের ভিতরে যারা ফোন নিতে চান free delivery, free delivery, home delivery মিরপুরের ভিতরে, ঠিক আছে, ফ্রি ডেলিভারি।
হ্যাঁ, free delivery ভাই, মিরপুরের মধ্যে ফ্রি ডেলিভারি দিচ্ছে কৌশিক ভাই।
জি, এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে রেডমি সেভেন চার চৌষট্টি।
হ্যাঁ, রেডমি সেভেন চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা।
জি, প্রাইস ছিল হচ্ছে আপনার জি বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, প্রাইসটা ছিল কিন্তু আপনার দেখতে পারেন নয় হাজার টাকা, আজকে কিন্তু নয় হাজার টাকা না, আজকে দিব অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা রেডমি সেভেন, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, জি স্ন্যাপড্রাগন প্রসেসর।
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা রেডমি সেভেন, সামনে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা প্লাস স্ন্যাপড্রাগনের প্রসেসর।
এরপরে যে ফোনটা দেখাবো ভাই, কোয়ান্টিটি ভাই, এবার কোয়ান্টিটি খালি কোয়ান্টিটি দেখবেন আর কালার দেখবেন, ঠিক আছে।
Oppo F seven youth
F seven youth আগের থেকেও কম দামে ভাই, অনলি পাঁচ হাজার আটশো টাকা।
কত দিবেন এবার? পাঁচ হাজার আটশো টাকা Oppo F seven youth, ছয় জিবি আবার আট জিবিও হয়, অনলি পাঁচ হাজার সাতশো টাকায়।
F seven ইয়ো ছয় জিবি একশো আঠাশ, হ্যাঁ পাঁচ হাজার আটশো টাকায় ভাই, যান সাতশো টাকা, যান সাতশো টাকা বলছি তো বলছি, যান, ঠিক আছে।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে,
এরপরে যে ফোনটা দেখাবো আপনার, এই যে দেখেন এ থ্রি এস ভাই,
এ থ্রি আছে, এটারও ইউজ পরিমাণে কোয়ান্টিটি আছে।
ভাই যেটা চাবেন ভাই একশো পিস চাইলে একশো পিসই দেওয়া সম্ভব। পাইকারি যারা নিতে চান তারা ইমিডিয়েটলি যোগাযোগ করেন, ঠিক আছে, স্টক থাকা অবস্থায়।
জি, তো এটা কত দিচ্ছেন ভাই এবার?
আপনার জি আপনার এইবার কিন্তু এটার কিন্তু কমায় দিব ভাই, ঠিক আছে।
এটা কত দিবেন ভাই?
এটা দিব হচ্ছে অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি এ থ্রি এস ভাই, বক্স চার্জার সহ কিন্তু বক্স চার্জার ব্র্যান্ড সহ পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা অপ্পো এ থ্রি এস ভাই, কেমনে ভাই, কেমনে সম্ভব ভাই? অপ্পো এ থ্রি এস ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার ছয়শো টাকা, সাথে আবার ফ্যান ফ্রি।
ফ্যান প্রত্যেকটা ফোনের সাথে ভাই ফ্রি ভাই, ঠিক আছে? এই গরমে প্রত্যেকটা ফোনের সাথে ফ্যান ফ্রি। হিউজ পরিমাণ স্টক আছে, আপনারা কোনো জিনিস মনে করেন আপনার শেষ হবে না।
হ্যাঁ, তারপর Redmi Note seven Pro
এরপরে দেখাবো যে Note seven Pro, Note seven Pro Note seven Pro ছয় একশো আঠাশ, এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় নোট সেভেন প্রো।
নয় হাজার পাঁচশো টাকা না জান, এবার আপনার আরো ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
কত দিবেন ভাই?
অনলি নয় হাজার তিনশো টাকা দেবো ফ্যান সহ, ফ্যান আর হেডফোন সহ।
অনলি নয় হাজার তিনশো টাকায় Redmi Note seven, সাথে fan free.
তিনশো টাকা ফ্যান আর headphone, Note seven fan free, fan headphone সহ ফ্রি ভাই। Note eight, Note eight ছয় একশো আঠাশ ভাই, জাতির ক্রাশ।
Note eight, এটা হচ্ছে কি আপনার মানে জাতির ক্রাশ ছিল এক টাইমে, এখনো ক্রাশই আছে।
আর এটা বলতে কি, এটা উনিশের মডেল যেটা, এটা ওইটা না ভাই, এটা একুশের মডেল, ঠিক আছে?
একুশের মডেল, মানে যেটা আবার আপডেট ভাবে লঞ্চ করা হয়েছিল সেটা।
একুশের মডেল আপডেট যেটা বেরোছিল ওইটা ছয় একশো আঠাশ। এই ফোনটা রাখবো হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা Note eight, ঠিক আছে?
হ্যাঁ, দশ হাজার পাঁচশো টাকা Redmi Note eight.
এরপর যে ফোনটা দেখাবো ভাই, Oppo R one five X
Oppo R fifteen X, R one five X, মানে বাইকের নাম দিয়ে ফোন রাখা হয়েছে।
ভাই, in display fingerprint, super AMOLED display,
হ্যাঁ, এই যে ইন display fingerprint দেখা যাচ্ছে।
ছয় একশো আঠাশের ফোন ভাই, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। এই ফোনটার প্রাইস একটা সময় ভাই ছিল হচ্ছে আপনার এই ফোনটাই, ঠিক আছে, বারো হাজার, তেরো হাজার, পনেরো হাজার পর্যন্ত এই ফোন সেল হয়েছে।
হ্যাঁ, কত দিচ্ছেন এবার?
এত দিব না ভাই, দাম কমাই দিব অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা।
অনলি নয় হাজার পাঁচশো টাকা R fifteen X, R one five X.
R one fifteen X, in display fingerprint, super AMOLED display, জি অনলি নয় হাজার পাঁচশো টাকা।
এই যে আগের প্রাইস দেওয়া আছে বারো হাজার টাকা, ভাই দিতেছে অনলি নয় হাজার পাঁচশো টাকা আর ফিফটিন এক্স।
স্টক ক্লিয়ারেন্স ভাই, স্টক ক্লিয়ারেন্স অফার, ঠিক আছে?
হ্যাঁ,
এরপর যে ফোনটা দেখাবো ভাই, ইউজ ফোন হাতের স্যামসাং এ ফিফটি, Indian phone A fifty ছয় একশো আঠাশ, জি in display fingerprint.
মানে ইন্ডিয়ান প্রোডাক্ট এটা, Samsung A fifty super AMOLED display, in display finger, এটাও দেখা যাচ্ছে ইন ডিসপ্লে।
এটা প্রাইস কিন্তু ভাই তেরো হাজার টাকা ছিল, ঠিক আছে? তেরো হাজার টাকা না, আজকে ডিসকাউন্ট প্রাইস দিব অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা A fifty super AMOLED display, in display finger, ঠিক আছে?
কত দিবেন? বারো হাজার পাঁচশো টাকা Samsung A fifty super AMOLED display, in display finger. ভাই আপনার কি মানে গরমে ধরছে নাকি ভাই?
তারপর ভাই আমার গরমে শেষ করে ফেলাইতেছে, ঠিক আছে ভাই, আমি ঠিক আছে পুরা ঘামে চলে গেছি ভাই, ঠিক আছে?
ভাই এটা দেখা যাচ্ছে ভাইয়ের মাথা মাথা ঘামে চলে গেছে একদম, মানে গরমে উনি শেষ হয়ে গেছে।
আমার নিজেরও ভাই ফ্যান দরকার, বুঝতে পারছেন?
ভাইয়ের গরমে ধরছে, রমজান মাসে বাইরে রোজা ধরছিল, এবার গরমে ধরছে বাইরে,
যে পরিমাণ গরম ভাই পড়ছে, ঠিক আছে, বলার বাইরে ভাই, বাঁচা যায় না
মানে বাইরে গরমে ধরছে সেই বিধায় ভাই এখন মোবাইলের ভিতরে ফ্যান লাগে ফ্যানের বাতাস খাইতেছেন, তাই না ভাই?
বলার বাইরে ভাই, কি পরিমাণ যে গরম পড়ছে ভাই, ঠিক আছে, আপনাকে বইলা বোঝানো যাইব না ভাই।
বাইরে দেখা যাচ্ছে ভাইয়ের ফেস দিয়ে ঘাম ঝরতেছে।
ঘাম ঝরতেছে, এখন নিজেই বাতাস খাইতাছি, ঠিক আছে, কাস্টমারেরও দেবো, নিজেও খামো। পরবর্তী ফোনে চলে যাবে, ঠিক আছে।
তা Oppo A five S six G B one twenty eight G B, এটা কত দিতেছেন ভাই?
Oppo A five S, A five S one twenty eight G B, এটার প্রাইসটাও কিন্তু ভাই রিজনেবল, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা Oppo A five S.
G A Five S, জি।
ক্যামেরাটাও দারুণ ভাই একদম পুরা।
আর এটার সাথে আপনার গিফট আছে হচ্ছে ফ্যান আছে, হেডফোন আছে দুইটা, ঠিক আছে।
ফ্যান হেডফোন, মানে এটার সাথে ফ্যান হেডফোন, এটার সাথে দুইটা গিফট দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ দুইটা অথবা আরেকটা গিফট আছে এটার সাথে, ফ্যান হেডফোন, হেডফোন দুইটা, অথবা ভাই লেনোভোর একটা হচ্ছে আপনার নেকব্যান্ড, হ্যাঁ নেকব্যান্ড একটা ফ্যান, ঠিক আছে, পাবেন।
একটা নেক লেনোভোর একটা নেকব্যান্ড দিয়ে দিতেছে। হ্যাঁ, এটার প্রাইসটা আরেকবার বলে দেন।
এটা প্রাইসটা পড়বে অনলি সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা A five S, তিনটা গিফট, তিনটা গিফট থাকবে, ঠিক আছে।
সাত হাজার পাঁচশো টাকা Oppo A five S plus সাথে তিনটা গিফট, সাথে তিনটা গিফট এ ফাইভ এস এ।
এরপরে যে ফোনটা দেখাবো ভাই, Vivo Y T five, Y T five golden colour, ঠিক আছে।
Vivo eighty five golden colour. হ্যাঁ, এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার ফোনটা হচ্ছে ছয় একশো আঠাশ, এটার প্রাইসও কিন্তু খুব রিজনেবল, অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় ভিভো এইটটি ফাইভ দিতেছেন ভাই।
কেমন হয় এটা আরো কমায় দিব ভাই, ঠিক আছে?
ভাই এটা কম করা যায় না ভাইয়া? কত দিবেন ভাই?
যান ছয় হাজার আটশো, আপনার পাঁচ হাজার আটশো টাকা চলবো, আটশো টাকায় যান ওয়াই এইটটি ফাইভ, ঠিক আছে?
পাঁচ হাজার আটশো টাকা ওয়াই এইটটি ফাইভ। সবার দেখছি ভাই ছয় হাজার পাঁচশো টাকা দিতে, আপনি পাঁচ হাজার আটশো টাকা দিয়ে দিতেছেন, সাথে গিফট ফ্রি, মানে ফ্যান ফ্রি।
হাজার আটশো টাকা ভাই, গিফট থাকবেই ভাই প্রত্যেকটা ফোনের সাথে। আর যারা পাইকারি নিতে চান ভাই ছয় একশো আঠাইশ ভাই আট একশো আট দুশো ছাপ্পান্ন, যেটা আপনার ভালো লাগে আপনি আসবেন, দেখে শুনে বুঝে নিতে পারবেন।
মানে এখানে যত।
অথবা যদি চান আমি আপনার মানে ঠিকানায় প্রোডাক্টগুলো কুরিয়ার করে দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে ওভাবে দেওয়া হবে, ঠিক আছে? যে কোনো ভাই।
তারপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এরপরে যে ফোনটা দেখো ভাই Vivo Y ninety three, Y ninety three, Y ninety five দুইটা আছে কিন্তু, একটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া একটা ফিঙ্গারপ্রিন্ট সহ, ঠিক আছে?
Vivo Y ninety three six G B one twenty. হ্যাঁ, এটা কত দিতেছেন ভাই?
ওয়াই নাইনটি থ্রি যেটা, ওয়াই নাইনটি থ্রি যেটা, এটা পড়বে হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা Vivo Y ninety three, ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, গিফট সহ।
Y ninety three ছয় একশো আঠাশ ভাই, ছয় জিবি অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই, গিফট সহ ভাই, গিফট সহ।
আর ওয়াই নাইনটি ফাইভ কত দিতেছেন ভাই?
ওয়াই নাইনটি ফাইভ পড়বে হচ্ছে আপনার ছয় হাজার পাঁচ হাজার আটশো টাকা ভাই, হাজার আটশো টাকা Y ninety five, ঠিক আছে ফাইভ।
পাঁচ হাজার আটশো টাকা Y ninety three, Y ninety five.
আর থ্রি থ্রি পড়বে হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা অনলি, ঠিক আছে ভাই?
হ্যাঁ ওকে।
ওই প্রত্যেকবার যেটা দেখাই অনেক মানুষের চায়, ঠিক আছে?
হ্যাঁ, এমআই থ্রি।
এমআই থ্রি এটা হচ্ছে ভাই আপনার দুই ষোলো যেটা, এটা পড়বে হচ্ছে অনলি আপনার একুশশো টাকা, একুশশো টাকা আপনার গিফট সহ, ঠিক আছে? দুই ষোলো একুশশো টাকা গিফট সহ।
হ্যাঁ, আর চার চৌষট্টি ভাইয়া?
চারশো পড়বে হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা অনলি, বত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
বত্রিশশো পঞ্চাশ টাকা। তারপর ভাইয়া
এরপর যে ফোনটা দেখাবো ভাই ওপ্পো এ ষোলো, এ ষোলো ছয় একশো আঠাশ, ছয় একশো আঠাশ, এটা পড়বে হচ্ছে ভাই প্রাইস আপনার অনলি নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা ছয় একশো আঠাশ আপডেট মডেলের সি টাইপের phone, side mounted fingerprint.
অপ্পো এ ষোলো, এ ষোলো ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, অনলি নয় হাজার পাঁচশো টাকা অপ্পো এ ষোলো, প্লাস সাইড mounted finger দেখা যাচ্ছে এটা। হ্যাঁ, ক্যামেরাটাও দারুণ, এই দেখেন কৌশিক ভাইয়ের কত সুন্দর লাগতেছে আজকে।
জি ভাই। এরপরে যে ফোনটা দেখাবো ভাই V fifteen,
V fifteen pop up ক্যামেরার ফোন,
ভাই গোলাপি ফোন, গোলাপি ফোন, এর আগে আইসা ঠিক আছে কত খুঁজছেন ভাই, ঠিক আছে?
গোলাপি ফোন। হ্যাঁ, বেশিরভাগ আপুরা খুঁজে এই ফোনগুলো।
গোলাপি ফোন নাই, আপুরাই ফোনটা ভাই ফ্যান ভাই, ঠিক আছে?
হ্যাঁ, মানে যারা ফুল ডিসপ্লের ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন। এটাতে কোনো নচ বা পাঁচ হোল কোনো ক্যামেরা দেওয়া নাই, ক্যামেরা উঠবে উপর দিয়ে,
ফুল ডিসপ্লে বলতে এই যে ভাই ক্যামেরা দেখেন, এই যে উঠছে আবার মনে করেন পলায় গেছে, ঠিক আছে?
এই যে উপর দিয়ে ক্যামেরা উঠতেছে দেখা যায়। হ্যাঁ,
আপনার ভি ফিফটিন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আপনার দশ হাজার আটশো টাকা গিফট সহ V fifteen, জি ঠিক আছে।
দশ হাজার আটশো টাকায় Vivo V fifteen pop up camera ভাই, মানে ইতিহাসের প্রথম দেখতেছি আমি এই দাম ভাই, যতগুলো ভিডিও করছি।
এই দেশে প্রথমে ভাই কোয়ান্টিটি ভাই, এবার যে কোয়ান্টিটি রাখছি ভাই কেউ বলতে পারবেন না যে নাই, ঠিক আছে?
এটা হচ্ছে কি Y twenty S,
G Y twenty S, ঠিক আছে? ওয়াই টোয়েন্টি এস কিন্তু আরো একটা আছে, ঠিক আছে?
কালার আছে আরো।
কালার আছে, আপনি দেখতে পারেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে ভাই, হিউজ পরিমাণে যে কালার আপনার তিনটা টোটাল, বুঝতে পারছেন?
হ্যাঁ, এটা কত দিতেছেন ভাইয়া? হ্যাঁ
প্রাইস পড়বে হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা ছিল প্রথমে, এরপর আমাদের ডিসকাউন্টের পর আপনার রোজার অফার দশ হয়েছিল, যদি নেন অনলি নয় হাজার পাঁচশো টাকা যে কোনোটা, জি পাঁচ হাজারের সাইড Mounted fingerprint, আপনি যেটা পছন্দ হয়, ঠিক আছে, যেটা ভাই কালার, ঠিক আছে, ওয়াই টোয়েন্টি এস নিতে পারবেন, জি হিউজ পরিমাণে কালেকশন রাখছি ভাই, জি।
হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই টোয়েন্টি এস, পাঁচ হাজার ampere plus side mounted finger. হ্যাঁ, কালার ইউজ পরিমাণে কালেকশন আছে। তো মানে স্ক্রিনে শো করা যে নাম্বার আছে এখনই যোগাযোগ করুন।
এরপরে যে ফোনটা দেখতেছেন ভাই, এই যে ফোন, ঠিক আছে, Y twenty one, ঠিক আছে, Y twenty one এই ফোনটাও কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে, ঠিক আছে, মাল্টি ক্যামেরা, এটার প্রাইসটা খুবই খুবই রিজনেবল ভাই, ঠিক আছে, অনলি বারো হাজার টাকা এটা প্রাইস ছিল, এখন ডিসকাউন্ট প্রাইসে পাবেন হচ্ছে অনলি আপনার এগারো হাজার আটশো টাকায়, এগারো হাজার আটশো টাকায় পাবেন Y twenty one gift সহ, জি।
এটা হচ্ছে Vivo Y twenty one, Y twenty one. হ্যাঁ, এটা কত দিতেছেন এবার? এগারো এগারো হাজার আটশো টাকায় Vivo Y twenty one gift সহ।
এরপরে যে ফোনটা দেখো A fifty seven second generation ভাই, second generation second generation price পড়বে হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকা।
A fifty seven second generation, A fifty seven second generation only দশ হাজার পাঁচশো টাকায়।
যে কোনো কালার ভাই, যে কোনো কালার, ব্ল্যাক এটা, তারপর আপনার গোল্ডেন আছে, আপনার যে কালার পছন্দ হয়, ঠিক আছে, আপনি নিতে পারবেন অনলি দশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর
এরপরে ভাই ইন্ডিয়ান প্রোডাক্ট দেখাবো কিছু। এটা হচ্ছে আপনার Y ninety sorry Oppo A ninety three S five G, A ninety three S five G.
A ninety three, A ninety three S five G,
আপনি ফোন দুটার ই দেখতে পারেন ভাই, ফুল ফ্রেশ, এ দেখেন একটা বিন্দু পরিমাণে দাগ নাই, ঠিক আছে, বক্স চার্জার সহ।
মানে কোনো দাগ নাই। দাগ দেখাতে পারলে ভাই, মানে একটা ডেন্ট দেখাইতে পারলে পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিবে কৌশিক ভাই।
এই যে ভাই দাগ দেখাইতে পারলে ডিসকাউন্ট ভাই, ডেন্ট দেখাইতে পারলে ডিসকাউন্ট, ঠিক আছে, অনলি তেরো হাজার টাকা ভাই, অনলি তেরো হাজার টাকা A ninety three five G, ঠিক আছে, আগুন প্রাইস বানাবে ভাই, পুরো আগুন প্রাইস দিব, ঠিক আছে।
হ্যাঁ, অনলি তেরো হাজার টাকায় Oppo A ninety three S five G. আগুন আগুন প্রাইস দিতেছে ভাই, গরমে আগুন আর প্লাস আগুনের প্রাইস।
ভিভো ভাই, Vivo Y thirty six,
Vivo Y thirty six
জি দুইটা আছে, ঠিক আছে, কালার দুইটা না ভাই, এটা আপনার তিনটা কালার আছে টোটাল, ঠিক আছে।
তিনটা কালার আছে ভাইয়ের কাছে।
আপনি কালারগুলো মনে করেন যে দেন আমি কালারগুলো আপনারা দেখাই জাস্ট দেখেন ভাই।
ভাই এটা তো ভাই আমি ক্রাশ খেয়ে গেছি ভাই এই ফোনটা দেখা ভাই,
ভাই এটা হচ্ছে আপুরা দেখলেই ভাই নিয়ে যাবে, ঠিক আছে, খালি কালারটা দেখেন ভাই, ঠিক আছে, কালার শুধু জোস না, এটা পড়বে হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, এখন ডিসকাউন্ট প্রাইসে চলতেছে হচ্ছে অনলি বারো হাজার টাকা।
কালারটা ভাই একদম জোস ভাই। এটার প্রাইস কত দিবেন এবার? বারো হাজার টাকায় ভিভো ওয়াই থার্টি সিক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার পাঁচশো টাকায়।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ছাপ্পান্ন জিবি অনলি বারো হাজার পাঁচশো টাকা। আপনি কালার ই দেখতে পারেন, ফিনিশিং, ঠিক আছে ভাই, জোস ভাই, ঠিক আছে।
হ্যাঁ
শুধু আসবেন রাও ফোন টেক এক্সেলেন্সে, ডিসকাউন্ট নেবেন, গিফট নেবেন ভাই, ধুমসে চালাইবেন, ঠিক আছে। রেডমি নোট টেন এস ভাই, রেডমি নোট টেন এস কিন্তু সবাই ভাই চাইছেন এই রোজায় ভাই, সবাই চাইছেন, রোজা শেষ, ঈদটা শেষ, আলহামদুলিল্লাহ সবাই চাইছেন, দিতে পারি নাই, ইনশাল্লাহ নতুন স্টক আসছে, যে কেউ যে কয় পিস চান দেওয়া সম্ভব, ঠিক আছে।
হ্যাঁ, রেডমি নোট ten S Indian product,
এটা কিন্তু প্রাইস পড়বে অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা রেডমি নোট টেন এস।
জি রেড নোট টেন এস,
এটা ভাই আমি যা দেখলাম মার্কেটে পনেরো ষোলো করে সেল হইতেছে, আপনি অনলি চোদ্দো হাজার টাকা দিয়ে দিতেছেন।
জি ভাই মার্কেটে পনেরো ষোলো করে হয়, ঠিক আছে। আমরা ফুল ফ্রেশ ছয় চৌষট্টি কিন্তু ভাই, ছয় চৌষট্টি, জি জি।
হ্যাঁ, ছয় জিবি চৌষট্টি জিবি অনলি চোদ্দো হাজার টাকা Redmi Note ten S.
Vivo Y seventy three, জি
Vivo Y seventy three, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে না ভাই?
জি ভাই, সুপার অ্যামোলেডের display, আপনার খুবই ভালো একটা phone, in display fingerprint, ঠিক আছে, জি তারাই ফোনটা নিতে পারেন ভাই, ঠিক আছে।
Super AMOLED plus in display, মানে যারা ক্যামেরার জন্য ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা নিতে পারেন। হ্যাঁ, যারা ক্যামেরার জন্য ফোন খুঁজতেছেন তারা এটা নিতে পারেন।
আপনার ভাই অনেকে চান যে ভাই একটা আপনার আমরা আমার দিকে ধরেন ভাই, ক্যামেরাটা দেখেন খালি, যারা বুঝে ভাই তারা বুঝে, ঠিক আছে।
এই দেখেন ক্যামেরাটা দেখেন,
ক্যামেরাটা জাস্ট দেখেন কতটা আপনার শার্পনেস, কতটা আপনার অ্যামোলেডের ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে।
এটা কত দিচ্ছেন ভাই এবার? আট জিবি একশো আঠাশ জিবি
এটা প্রাইস কিন্তু ভাই আট জিবি একশো আঠাশ জিবির একবারে রিজনেবল একটা প্রাইস দিব ভাই, ঠিক আছে, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
কত দিবেন? অনলি পনেরো হাজার পাঁচশো টাকায় ভাই, এটা কিছু কম করা যাবে
ভাই কম, আবার কম, আপনি বলেন কত দিব বলেন, যান যা বলবেন তাই দিব, পনেরো করে দিব ভাই, যে গরম পড়ছে যান দিলাম, যান পাঁচশো টাকা দিয়ে ভাই মনে করেন যে আপনার ঠান্ডা খাইবেন, ঠিক আছে, ঠান্ডার জন্য ছেড়ে দিলাম।
ভাই? পনেরো করে দেন ভাই। হ্যাঁ হ্যাঁ, এটা কি ভাই Poco M two Pro punch hole display, মানে যারা গেমিং এর জন্য ফোন খুঁজতেছেন তারা পোকো এম টু প্রোটা নিতে পারেন।
Poco M two pro punch hole display, ঠিক আছে ভাই, গেমিং ফোনটাই দেখাইলাম, ঠিক আছে। হ্যাঁ আপনার ফুল ফ্রেশ কন্ডিশন একটা phone.
তো এটার প্রাইস কত দিচ্ছেন?
Poco M two pro পড়বে হচ্ছে আপনার অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা দিতেছেন অনলি চোদ্দো হাজার টাকায় পোকো M two pro.
চোদ্দ হাজার টাকায় দিচ্ছি। প্লাস এটার সাথে কিন্তু আপনার নিকব্যান্ড গিফট আছে, ঠিক আছে? এটার সাথে শুধু এটা না, একটা, দুইটা, ঠিক আছে, তিনটা, চারটা নেন, চলবে।
চারটা গিফট দিয়ে দেবেন ভাই। চোদ্দ হাজার টাকায় পোকো এম টু প্রো প্লাস চারটা গিফট দিয়ে দিতেছেন ভাইয়া।
এটার সাথে চারটা গিফট ভাই, চারটা গিফট ভাই, ঠিক আছে। জি ভাই, ভাই আমি চারটা দিতে পারি ভাই, আমি দিতে পারি বিধায় দিতেছি ভাই, অনেকে দিতে পারে না, কারণ ভাই সব ফোন সব হয় না, ঠিক আছে?
সবাই তবে একটা করে গিফট দেয়, আপনি চারটা কেমনি দিতেছেন ভাই?
আর ফ্রেশ কন্ডিশনের ফোন, আমার থেকে ফোন দেখে নেবেন ভাই, ঠিক আছে?
এটা কি Vivo S one pro?
S one S one pro S one pro আট GB, হ্যাঁ super AMOLED plus in display, আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
S one pro super AMOLED plus in display.
এই ফোনটা রিজনেবল একটা প্রাইসও পড়বে, ঠিক আছে?
কত দিবেন এটা?
এটা প্রাইস দিব হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকা ভিভো এস ওয়ান প্রো।
দশ হাজার পাঁচশো টাকায় ভিভো এস ওয়ান প্রো। ভাই এটা রেট লাগাইছে তেরো হাজার টাকা, কিন্তু ভাই দশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিতেছে।
ভাই এইবার গরমে ভাই আমারও মাথা নষ্ট ভাই, সব বিক্রি করে ফেলাম ভাই, ঠিক আছে?
মানে ভাইয়ের মাথা পুরো নষ্ট ভাই। স্ল্যান খান ভাই।
পুরো নষ্ট ভাই, স্যালাইন খাইতে হবো ভাই, স্যালাইন অফার দিব, সমস্যা নাই। ভিভো এস ওয়ান প্রোটা দেখেন ভাই, এস ওয়ানটা Vivo S one, ঠিক আছে?
Vivo S one colour quantity আছে।
S one দুইটা কালার আছে ভাই, ঠিক আছে? এস ওয়ানও কিন্তু ভাই এবার যে দিব ভাই, ঠিক আছে, ডিসকাউন্টে অনলি আপনার দশ হাজার দুইশো টাকায়
হ্যাঁ, এস ওয়ানের দুইটা কালার। কত দিচ্ছেন ভাই এবার? দশ হাজার দুশো টাকায় Vivo S one pro super AMOLED plus in display finger S one.
S one in display finger S one, ঠিক আছে? এরপরে যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Samsung A zero three original, একবারে I M E matching original box charger সহ পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, ঠিক আছে?
তারপর Samsung A zero three
চার জিবি চৌষট্টি জিবি র্যামের ফোনটা, এটা দিব হচ্ছে অনলি আজকে আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো টাকায়, ঠিক আছে ভাই?
আট হাজার পাঁচশো টাকায় স্যামসাং এ জিরো থ্রি।
ফোন নিতে চাইলে জাস্ট ফোন দেন, অরিজিনাল বক্স চার্জার সহ ফুল ফ্রেশ, ঠিক আছে? ওপ্পো ওয়াই সতেরো, এ এ সতেরো, ওপ্পো এ সতেরো, আপনার এটা হচ্ছে আপনার চার জিবি একশো আঠাশ জিবি, ঠিক আছে?
অপ্পো এ সতেরো, অপ্পো এ সতেরো, হ্যাঁ চার জিবি একশো আঠাশ জিবি,
চার একশো আঠাশ ফোনটা আপনার ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, সাইড মাউন্টেন ফিঙ্গারপ্রিন্ট, ঠিক আছে ভাই? ধরেন একটা জিনিস দেখাই, ঠিক আছে? না দেখালে তো বুঝবেন না। একবারে ভাই অরিজিনাল বক্স চার্জার সহ, ঠিক আছে? আইএমআই ম্যাচিং বক্স চার্জার সহ আপনার প্রত্যেকটা ফোন আমার অথেন্টিক বক্স চার্জার সহ সব ফ্রেশ কন্ডিশন আপনি নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ অরিজিনাল বক্স চার্জার সহ আমি ম্যাচিং। হ্যাঁ এটা কত দিবেন ভাই প্রাইস?
এই ফোনটার প্রাইসটা ভাই কমায় দিব আজকে। এই ফোনটার প্রাইস দিব হচ্ছে অনলি আপনার দশ হাজার পাঁচশো টাকায়, দশ হাজার পাঁচশো টাকায়।
দশ হাজার পাঁচশো টাকায় অপ্পো এ সতেরো।
আর আসলে অবশ্যই এটার সাথে একটা বিশেষ গিফট আছে, এটা এটার সাথে একটা স্পিকার আছে, ঠিক আছে?
বিশেষ কি ভাই কি দিতেছেন?
স্পিকারটা আমার গোডাউনে আছে, আনা হয় নাই।
স্পিড
এটার সাথে আপনার মিনি স্পিকার আছে, যেটা আপনার অ্যারাউন্ড একসাথে আপনার সাত ঘন্টা রান করতে পারবেন।
অ্যারাউন্ড সাত ঘন্টা মানে হ্যাঁ
জি, পার্টি পিকনিক যেখানে হোক নিয়ে যেতে পারবেন, পোর্টেবল স্পিকার, ঠিক আছে? তো আজকের মতো আপনার আমাদের কাছে যে প্রোডাক্টগুলো ছিল দেখাইছি, এখন আপনারা হচ্ছে কিছু আইওএস ডিভাইস দেখাই।
iOS
iOS device iPhone six S আর হচ্ছে সিক্স, ঠিক আছে?
আইফোন সিক্স এস আর সিক্স।
হ্যাঁ জি, আইফোন সিক্স এসটা পড়বে হচ্ছে অনলি আপনার নয় হাজার আটশো টাকায়,
তো এটা কত দিতেছেন ভাইয়া? অনলি নয় হাজার আটশো টাকা আইফোন সিক্স এস। আর আইফোন সিক্সটা কত দিতেছেন?
সিক্স এস। আইফোন সিক্সটা পড়বে হচ্ছে অনলি আপনার নয় হাজার টাকায় পড়বে, ঠিক আছে?
অনলি নয় হাজার টাকা আইফোন সিক্স আর সিক্স এস অনলি নয় হাজার আটশো টাকায়।
নয় হাজার টাকা, জি নয় হাজার আটশো টাকা। আর ভাই একটা ছোট ভাই, ভাই এটা হলো ভাই আইপড, ভাই আইপড অনেকে খুঁজেন ভাই, হ্যাঁ সেভেন জেনারেশন ফুললি আপডেট একটা মনে করেন আইওএস ডিভাইস।
বাইরাতে এটা কি দেখতেছি ভাই? আইপড সেভেন জেনারেশন নাকি ভাই?
এটা হচ্ছে আপনার অনেকে ফাইভ এস, তারপরে হচ্ছে আপনার সিক্স, তারপরে দেখা যায় ফাইভ সি, এগুলা খুঁজেন। তো এইগুলার প্রাইসে আপনি যখন এই ফোনটা পাচ্ছেন, এটা হচ্ছে একশো আঠাশ জিবি, ঠিক আছে?
হ্যাঁ একশো আঠাশ জিবি আইপড।
একশো আঠাশ জিবি সেভেন জেনারেশন, আপনার ফুললি আপডেটেড একটা আইপড, ঠিক আছে?
আর এই ফোনটা ভাই যতটুকু জানি আমি এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না।
জি, আর এটার বর্তমান মার্কেট প্রাইস আছে ছাব্বিশ হাজার টাকা রানিং, ঠিক আছে?
ছাব্বিশ হাজার টাকা রানিং,
যেটাই নেন। আর এটা হচ্ছে ব্যাটারি হেলথ নাইনটি সিক্স, একটা কোনো পার্টস চেঞ্জ নাই, থ্রি টুলস চেক করে দেখাই দিতে পারবো ভাই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
কোনো পার্টস চেঞ্জ হয় নাই। হ্যাঁ, তো এটা কত দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটার প্রাইস যদি আজকে রিজনেবল অনলি ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা আইপড সেভেন জেনারেশন একশো আঠাশ জিবি।
অনলি ছ হাজার পাঁচশো টাকা আইপড, একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবি অনলি ছ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আচ্ছা ভাই, আপনাদের সব ঠিকানাটা আরেকবার লাস্টবার বলে দেন।
জি, আমাদের সব ঠিকানা হচ্ছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং সেন্টার, লিফটের টু, এক্সেলেটারের থ্রি, তিনশো সতেরো নম্বর দোকান, রাও ফোন টেক এক্সেলেন্স। এখানে আসলে আপনি আমাকে দেখতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
আর আমাদের কুরিয়ার সার্ভিসটা হচ্ছে আপনার, আর আমাদের কুরিয়ার সার্ভিসটা হচ্ছে ভাই বাংলাদেশের চৌষট্টি জেলাতে আমরা কুরিয়ার করা পসিবল, ঠিক আছে?
হ্যাঁ,
আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বার বা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই আপনাকে মানে পলিসিটা জানায় দেওয়া হবে, কোনো সমস্যা না। আর যে কোনো প্রবলেম আমাদের ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।